আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জুমা মুবারক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমি হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আল্লাহ পাক পবিত্র কোরআনের এই আয়াতটাতে, সূরা আয়াতের এই আয়াতটাতে আল্লাহ পাক বলতেছে, যে ব্যক্তি তার নিজের ভাগ্য পরিবর্তন করার চেষ্টা করে না, ব্যক্তি অথবা জাতি, আল্লাহ পাক নিজেও তার ভাগ্য পরিবর্তনের করেন না, ভাগ্য পরিবর্তন করেন না। আমরা নিজেরা নিজেরা একটু নিজেদেরকে একটু চিন্তা করে দেখি, আমরা আমাদের ভাগ্য পরিবর্তন করার জন্য কি চেষ্টা, কি প্রচেষ্টা, কি কষ্ট, কি করতেছি, আল্লাহ পাক কিভাবে আমাদের ভাগ্য পরিবর্তন করবে। তাই আমি বলবো, আমরা সবাই নিজেরা নিজেদের ভাগ্য পরিবর্তন করার জন্য আমরা বসে না থাকি, আমরা চেষ্টা করি। ইনশাআল্লাহ আল্লাহ পাক আমাদের ভাগ্য পরিবর্তন করে দিবেন। আমরা শুধু তকদিরকে দোষ না দিয়া আমরা ভাগ্য পরিবর্তন করার জন্য আমরা চেষ্টা করে যাব। ইনশাআল্লাহ আল্লাহ পাক আমাদের ভাগ্য পরিবর্তন করে দিবেন। জাযাকুমুল্লাহু খাইরান ওয়া বারাকাল্লাহু ফিক।